আচ্ছা, মামদানির জন্যই কেন হচ্ছে, আমি একটু আপনার কাছ থেকেও ব্যাখ্যাটি নিতে চাই।
আমরা জিনিসটা জি, মামদানির জন্য এই জন্য হচ্ছে কারণ আমাদের সোসাইটিটা, আপনি বিলিভ it or not, এটা খুবই রেসিস্ট সোসাইটি। এখানে রিপাবলিকানরা আছে, কন্টিনিউয়াসলি ফোমেন্টিং করছে, ওই যে ডোনাল্ড ট্রাম্প এবং লাইকসরা আর কি, যে সে হচ্ছে একজন মানে বাইরের থেকে আসা, সে আসলে আমেরিকানই না, সে মুসলমান, তাকে কেন ভোট দেওয়া, এই যে ফিল্ডটাকে মাডি করছে। এবং আমাদের ডেমোক্রেটিক ভাই বোনেরাও যখন এরকম প্রশ্নগুলি তোলে, অর্থাৎ যে কালচারাল যে নর্ম, আমাদের এস্টাবলিশ নর্ম, যে প্রাইমারি ইলেকশনের আগে এই প্রশ্নগুলি আপনি 100 বার তুলতে পারেন, কিন্তু প্রাইমারি হয়ে গেলে আমাদের ক্যান্ডিডেট যখন সিলেক্টেড হয়ে গেছে, তখন আপনি বলছেন সে কিভাবে পে করবে জিনিসগুলো, সে কিভাবে পে করবে, সে কিন্তু অনেকবার ব্যাখ্যা দিয়েছে জিনিসটা। এখন আরেকটা জিনিস বলি, এখানে ডেমোক্রেটিক পার্টির যে আদর্শ, ডেমোক্রেটিক পার্টিটার যে মূল্যবোধ, যে ফিলসফি, সেখানে আসলে তারা রিপাবলিকানদের মতো বিহেভিয়ার না করে বরং ওয়ার্কিং ক্লাসের পাশে দাঁড়ানোই তাদের মূল আদর্শ ছিল সারা জীবন। ডেমোক্রেটিক পার্টিটাই হচ্ছে ওয়ার্কিং ক্লাসের পার্টি, এটা হচ্ছে অসাম্প্রদায়িক লোকজনের পার্টি, এটা হচ্ছে মাইনরিটিদের কোয়ালিশন, ইমিগ্রেন্টদের কোয়ালিশন। সুতরাং সেইখানে গিয়ে আসলে মূল ধারার যারা রাজনীতি করেন ডেমোক্রেটিক পার্টিতে, যেমন ওই যে আপনার বিল ক্লিন্টন কিংবা হিলারি ক্লিন্টন কিংবা জো বাইডেন, তারা এবং একজন রিপাবলিকানের মধ্যে সে মোটা দাগে খুব বেশি পার্থক্য নেই। এই দুইটা গ্রুপই আসলে লবিস্টদের, মনোপলিস্ট এবং যে বড় বড় বিজনেসম্যানদের পকেটে ওরা বিলং করে, ওরা অলরেডি ক্রয় হয়ে গিয়েছে। আমি মনে করি ডেমোক্রেটিক পার্টির যদি আপনি ভবিষ্যৎ চান এই দেশে, তাহলে বুঝতে হবে মানুষ কি চাচ্ছে। এই যে একটু আগে কথা হলো যে এই যে গ্রোসারি স্টোর, এটা বাংলাদেশের রেশন কার্ডের মতো, এটা মোটেও এরকম কিছু না। উনি বলছেন যে আমাদের মানে এক্সপেরিমেন্টাল ওয়েতে 4-5টা বড়তে একটা করে গ্রোসারি স্টোর মানুষের অল্টারনেটিভ হিসেবে রাখা হবে, বাকি দোকান সব দোকানই খোলা থাকবে। এবং এটার প্রতি আপনি যদি জরিপ দেখেন newyork এর, তাহলে ওভারওয়েলমিং মেজরিটি তারা এই জিনিসটাকে সাপোর্ট করে। এখন এইগুলি যে আপনি স্বীকার না করেন, বিশ্বাস না করেন, অর্থাৎ আমি যেটা বলছি, ডেমোক্রেটিক পার্টির যদি ভবিষ্যৎ আপনি দেশে ভালো কিছু দেখতে চান, তাহলে আপনি যাদের জন্য পার্টিটা তৈরি হয়েছিল তাদের সাথে আপনাকে লাইন মানে ইন লাইন আসতে হবে। আমি থাকি রুরাল পেনসিলভেনিয়াতে, এখানে যারা সাদা গরিব মানুষজন, তারা ওভারওয়েলমিংলি কেন ডোনাল্ড ট্রাম্পকে পছন্দ করে? কারণ ডেমোক্রেটরা ফেল করেছে তাদের যে ওয়ার্কিং ক্লাসের যে ইস্যু সেগুলোকে অ্যাড্রেস করার ব্যাপারে। আমি শুধু ইমিগ্রেন্টদের বলছি না, ওয়ার্কিং সাদাদেরও। সুতরাং ডেমোক্রেট এবং রিপাবলিকানদের মধ্যে সেরকম অর্থে কোনো পার্থক্য নেই। এটাকে যদি সামনে এগিয়ে নিতে হয় পার্টিকে, তাহলে অবশ্যই মানুষ যেটা চায় আজকের বাস্তবতায়, সেটা হচ্ছে সোশ্যাল ডেমোক্রেটিক ইস্যুগুলো, সেগুলি আস্তে আস্তে পপুলার হচ্ছে নতুন জেনারেশনের কাছে। এবং আমি মনে করি এসব ধরনের অজুহাত বাদ দিয়ে যদি ডেমোক্রেটিক পার্টিকে সত্যিই কেউ বিলং করে, এটার জন্য মনে ভালোবাসা থাকে, তাহলে কুমো সে একজন লোক ভালো, কিন্তু সে তো আসলে অনেক ধরনের আপনার কেলেঙ্কারি নিয়ে সে মানে লজ্জাজনকভাবে মানে তার গভর্নরশিপ ছাড়তে হয়েছিল। এই লোকটা কেন আমাদের কাছে এত বড় বিশাল বড় একজন নায়ক হয়ে গেল? এরিক অ্যাডামস কিরকম ফেইল্ড একটা লোক, সে কিভাবে ছাত্র জনতাকে অত্যাচার করেছে ওই যে প্রটেস্ট গুলোর সময়টা আমরা জানি। তা তার পিছনে আমরা কেন যাব? মানুষ যে যেতে চায় না এটা তো আমরা প্রাইমারিতে দেখলাম, তারপরেও আমরা কেন মামদানির পিছনে দাঁড়াবো না? এর মানে হচ্ছে এগুলো এক ধরনের অজুহাত। তারা আসলে ডেমোক্র্যাট এবং এই গ্রুপের রিপাবলিকানদের মধ্যে কোনো পার্থক্য নেই আমার দৃষ্টিতে।
ডক্টর দিলীপ নাথ, আপনি এক্ষেত্রে কি যুক্ত করবেন?
প্রথম কথা হলো যে খালেদ ভাই তো না,
জি, ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, জি, অধ্যাপক তিনি,
আপনার I don't know আপনি প্রফেশনালি কি physician, professor, but I'm quite disturbed.
উনি professor.
আপনার মতো একজন লোক যদি বলেন যে আমেরিকা যে racist country,
Absolutely racist country, কোন
no, if America is a racist country, you would not be a professor here in this country. If America is a racist country, Dilip Nath would not be a district leader here in this country. I cannot even become elected in my own country. So don't tell me America is a racist. That is just simply not right. And you know what? Here in America, we do not call a Jewish mayor, we do not call a Christian mayor, we do not call a Hindu mayor, we call American mayor. And I personally had a conversation with Mamdani. I said, first of all, you own the primary. Now it's time to unite the people. You cannot be keep continuing this rhetoric, Muslim mayor. No, we do not need a Muslim mayor. We need an American mayor who is going to represent everyone. So if anything, racist, I think he's the one who himself dividing the community. So it's time for him to realize and bring the community together. And that is what is happening now. Otherwise, why in everywhere, when there's a primary, somebody owned the primary, every Democrat, they galvanize again with the candidate. Here in Mamdani, I think he himself in some delusion that he can continue win this race by just propagating the one group of people. No, that is wrong. That's not the America. America is an idea. In the idea that we all come from all different across of life and we flourish here. So,
Doctor Dilip Nath, আমি একটা ছোট্ট সম্পূরক প্রশ্ন করি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে যে কোনো সময় আমরা যে কেউই যদি নির্বাচিত হয়, আমরা সাধারণত এটি আমেরিকার আমি বলবো রাজনীতি কিংবা গণমাধ্যমের ভাষা যেটিই হোক, আমরা একটু বিশেষণ যুক্ত করি। যেমন তুলসী গ্যাবার্ড যখন হয়েছে, আমরা অনেক সময় বলেছি ট্রাম্প প্রশাসনে ইসকনের মেম্বাররাও আছেন, রাইট, হিন্দু ধর্মের। যে কোনো একজন মুসলিম কিংবা বাংলাদেশি আমেরিকান যদি কেউ ইলেক্টেড হয়, যেমন আমি শাহানা হানিফের কথা বলতে পারি, আমরা প্রথমেই বলেছি প্রথম বাংলাদেশি আমেরিকান আমাদের সিটি কাউন্সিলে গিয়েছেন, রাইট? এটি তো খারাপ কিছু নয়। আমরা যদি মুসলিম মামদানি বলি, এটিকে একটি group of পিপলের জন্য হয়ে গেল?
no, you can say it, I can say it, but Candidate himself.
আমি একটু জানতে চাচ্ছি ডক্টর দিলীপ নাথ, আমি একটু জানতে চাচ্ছি, যদি এই সব ক্ষেত্রে কোনো গ্রুপ অফ পিপলের জন্য তিনি রিপ্রেজেন্টেটিভ হয়ে না যান, তাহলে একজনের সামনে মুসলিম শব্দটি যুক্ত করলে কি তিনি শুধু মুসলিমদের হয়ে গেলেন, কিংবা উনি কি শুধু মুসলিম ভোটারদের ভোট পেয়ে প্রাইমারিতে জয়ী হয়েছেন? আমি একটু জানতে চাই ডক্টর দিলীপ নাথ, আমার প্রশ্ন আপনার কাছে।
No, the problem that we have, and this is the challenge we're facing everywhere. You don't hear it. I mean, you hear it on the social media and everywhere else. He started every speech, a Muslim mayor. Well, you know what? It's fine. You wanted to unite the Muslim community. You have done it. You have shown it. That's good. That's great. Let's move on now, right? Now you are an American mayor. You want to be mayor for the New York City for every single community. Look, if we do the identity politics, we will fail, because America is not a place for identity politics. America embraces everybody. That's why we are here. And we need to be in the same open-minded. We need to embrace everyone. আর আপনি যেটা বলতেছেন যে why আজকে Democratic লিডাররা মামদানির সাথে এন্ডোর্স করেন, on second day all the leader, they should have endorsed Mamdani. Why not? Why we still have to hear? I think it's the failed leadership. Leadership in the sense, he created a momentum. Don't get me wrong. He created a momentum. He owned the primary, I think, which is great. But I think what he has failed is to bring all of these disparate community into one mission, focusing on a Democratic candidate. He has not done it yet. And I hope he can realize that there are leader, Democratic leader, who has not stood with him, saying that Mamdani is our candidate, let's come all together and work with him. I have not